দুই দিন আগে দেশে ফিরেছি আর কি বিভিন্ন জায়গায় গেলাম এর মধ্যে বালি ইন্দোনেশিয়া তারপরে গেলাম তাইপে তাইওয়ান টোকিও ইমা তারপর এবং ব্যাংকক হয়ে মুক্তি হচ্ছে স্বাভাবিকভাবে আমি চেষ্টা করেছি আমার পুরো বন্ধু বান্ধব যারা ওই সব দেশে থাকে তাদের সাথে কথাবার্তা বলার জন্য তবে আমার কাছে সবচেয়ে আশ্চর্য রয়েছে যখনই শুনেছি আমি বাংলাদেশের প্রায় মানে এটা ধরুন আমেরিকা তো না তারপরেও বলছে অধিকাংশই কোন খবরই নাই যে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে বা বড় হয়েছে এবং শেখ হাসিনা বিদ্যায় নিয়েছে নতুন সরকার আসছে ডক্টর ইউনুসের মতো একজন সারা পৃথিবীর ব্যাপী যাকে লোকজনের চেনে তিনি ক্ষমতায় আছেন এরকম কোন জায়গায় আমি এরকম আমাকে জিজ্ঞেস করলে যখন আমি উত্তর দিয়েছি বলছি যে না সবচেয়ে ইন্টারেস্টিং সেটা হয়তো সাধারণ মানুষের তো নাও জানতে পারে অত কোরিয়াতে খালি আমার একটা মানে যে আমাকে নিয়ে ঘুরে উনি একজন অবসরপ্রাপ্ত স্কুলের শিক্ষক কেমন মানে লেখাপড়া জানেন উনি বললেন হ্যাঁ আমি জানি তোমাদের দেশে কিন্তু এখন মানে দেশের দায়িত্ব কি আছেন না যাই হোক পরে জাপানে যখন গেলাম গেলামের মধ্যে সাংবাদিক বন্ধুরা যারা আছে আপনি হয়তো জানেন আমি আশাই সিম্বলের করিসপন্ডেন্ট ছিলাম বাংলাদেশের কিন্তু যাই হোক আমার আরো বন্ধু বান্ধব ছিল ওখানে ওয়াশিংটনে যারা আমরা একসাথে কাজ করেছি যেমন ইয়োমন ইসিম্বন আপনি হয়তো জানেন যে জাপানের সবচেয়ে সর্বাধিক প্রচারিত দৈনিক এটা প্রায় প্রায় এক কোটি বিশ লক্ষ তার সার্কুলেশন তারপরে কিওডো নিউজ এজেন্সি যেটা আমাদের একটা সবচেয়ে বড় নিউজ এজেন্সি তার এডিটার হিরতি সুবিধা এর নাম হলো টাকা সে সাকামতো তো ওরা আমাকে লাঞ্চে দাওয়াত দিল তারপরে আমার আরেক বন্ধু জিজি প্রেসের কেন তারুবে সে ডিনারের দাওয়াত দিল তো স্বাভাবিকভাবে

সেটা আমার কাছে খুব আশ্চর্য লাগলো যে অন্যান্য দেশের সাধারণ মানুষের কথা তো ঠিক আছে তারা না জানারই কথা কিন্তু জাপানের এইরকম বিখ্যাত প্রক্রিয়া বা এবং নিউজ এজেন্সির মানে মানে এডিটার এরা পর্যন্ত বলছে যে এরকম কখনো মানে কি হয়েছে তো মানে এখন কি আছে আমরা তো মানে জানিও না চিন্তা করতে পারি তার কারণ প্রত্যেকটা দেশেরই নিয়ে প্রত্যেক তাদের নিজস্ব সমস্যা নিয়ে সবাই বুকি যাচ্ছে একমাত্র তাদের সব জায়গায় আলোচনা স্বাভাবিক ভাবে বাংলাদেশের প্রচার করা হচ্ছে যে উনি রক উনি সারা বিশ্ব জয় করে আমাদের এই জিনিসগুলো আমাদের খুব মানে মানে অবাক লাগছে এবং অদ্ভুত লাগছে যে এই ধরনের প্রচারণা গুলা কেন চালানো ঠিক আছে যে যে গুলি হচ্ছে যেমনি রক স্টার অথবা বিশ্ব জয় করে ফেলেছেন এগুলো যদি নাও হয় হয় আমি জানি আপনি কি দেখছেন গত দশ মাসে প্রায় তো দশ মাস হয়ে গেল আহ দশ মাসে সামান্য কয়েকদিন কম আছে এই সময়ে ডক্টর ইউনুস যেভাবে দেশটা পরিচালনা করছেন আপনার বিবেচনায় আপনি ওনাকে কেমন দেখছেন আপনি ওনাকে দশের মধ্যে কত মার্ক্সেন আচ্ছা আমি এটা নিয়ে আমি গত আপনার সঙ্গে মনে বসেছিলাম আগে এটা পারফরমেন্স নিয়ে এবং গতকালকে আমি একটা খুব বড় লেখা লিখেছি এটা হিসাবে যে বর্তমান যে নৈরাজ্য পর অবস্থা এটার জন্য দায়ীকে এটা ছিল হেডলাইন আমি সেখানে বলেছি যে এটার জন্য এবং এককভাবে দায়ী হল সাহেব অন্য কেউ না এবং সেটা তারপরে আমি ব্যাখ্যা করেছি যে সত্যি কথা বলতে কি আপনি নিজেও জানেন যে আমরা খুব আশাবাদী ছিলাম যখন সৈদার পতন হলো এবং দেশটা তো করে দিয়েছিল লুটপাট করে ভাবলাম যে এইবার এসে একটা ভালো লোকের হাতে পড়েছে এবং তারা এই দেশটাকে খুব ভালোভাবে চালান কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যতদিন যেতে লাগলো ততই দেখতে থাকলাম যে তিনি একমাত্র ব্যক্তি স্বার্থ ছাড়া কেমন আর দেশের জন্য তেমন কিছু করেছেন বলে আমার মনে হলো হ্যাঁ যেমন একটা দেশের সরকার ভালো কি মন্দ কিংবা কিভাবে চলছে এটা সাধারণ মানুষের কিন্তু প্রথম জানার জায়গা বাজার মানে আমরা যেখানে বাজার যোজনা করতে যাই মাছি মাংস সবজি কিনতে যাই সেখানে আর দুই নম্বর হলো রাস্তা কেমন তো বাজারে আমি আসার পরে আগেও যেমন ছিল যে আশি টাকা দিতে আমি কোনো সবজি পেলাম না কেমন

মানে সত্যি কথা বলতে কি আমি ব্যক্তিগত ভাবে হতাশ হয়েছি এবং অবাক হয়েছে যে উনি কেন যেমন ওই আগের আমলের মুখে উনি কোথায় কথায় বিদেশে চলে এবং এসেই বলা হচ্ছে যে বিদেশ জয় করেছি কিন্তু বিদেশি আমি তো মোটামুটি বিদেশি পত্র পত্রিকা বা দেখার চেষ্টা করি বোঝার চেষ্টা করি আমি তো এরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না কোথাও আর বলছেন যে উনি যাওয়ার সাথে সাথে বিলিয়ন বিলিয়ন ডলার এই এসে কোনো কিছুই হচ্ছে না এগুলো কেমন

এসডিজি বিষয়ক মুখ্য কোয়ার্ডিনেটর মানে চিফ কোয়ার্ডিনেটর বানিয়েছে আমার প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ আপনি নিজের অফিস চালানোর জন্য আপনার নিজের বিশ্বস্ত লোকজন আনতে পারেন কিন্তু তার পদবি দিয়েছেন চিফ কোয়ার্ডিনেটার এসডিজি মানে জাতিসংঘের একটা ডেভেলপমেন্ট হ্যাঁ তো এখন এইটার পরে আপনি তাকে এনে আপনি কি নিজে বলতে পারবেন আমি অন্তত জানি না যে গত দশ মাসে নামিয়া মুর্শিদ এসটিজি নিয়ে কয়টা মিটিং করেছে কার সাথে করেছে কেমন তো আমি দেখতে পাচ্ছি যে সে নিউজ যখনই বাইরে থাকছে তার সাথে সেও যাচ্ছে অন্যান্যদের সঙ্গে আর এখানে এসে সে নোট নিচ্ছে তখনই কেউ তার সাথে দেখা দিচ্ছে নোট নিচ্ছে তাহলে আমার প্রশ্ন আপনি তাকে স্পেশাল অ্যাসিস্ট্যান্ট বানাইলেন না কেন আপনি এসটিজি চিফ কোয়ার্ডিনেটর কেন এই পদবিটা রাখতে গেলেন কেন কেমন এটা তো এটা তো আপনার মনে করি তাকে আমি মনে করি যে এগুলো অনৈতিক কাজ তারপরে উনি ওনার গ্রামীণ ব্যাংকের উনার যে ফলিক ছিল নুর বেগম তাকে এনে উনি স্বাস্থ্য উপদেষ্টা বানিয়েছিলেন তারপরে উনি বিদেশ থেকে মানে এক একজনকে ধরে নিয়ে আসতেছে এসে বলতেছে এরা সাংঘাতিক মেধাবী স্মার্ট লোকজন যেমন সম্পর্কে খলিলুর রহমান তাকে বানালো প্রথমে হাই রিপ্রেজেন্টেটিভ এই রোহিঙ্গা ইস্যু আছে আচ্ছা তারপরে আমাদেরকে বলা হইলো জাতিসংঘের সেক্রেটারি জেনারেল আসলো রয়েছেন আমি মনে আপনাকে আপনার বলেছিলাম

তো যাই হোক এইসব জিনিসগুলো নিয়ে উনি একের পর এক তারপরে যেটা বললাম গ্রামীণ ব্যাংকের মালিকানা ছিল সরকারের পঁচিশ পার্সেন্ট সেইটাতে নির্বাহী আদেশে পঁচিশ পার্সেন্ট থেকে কমিয়ে দশ দিয়ে বেরিয়ে আসে উদ্দেশ্যটা কি যে এখানে কারো করেছিল আমি আমি সবকিছুই চালাবো হ্যাঁ আচ্ছা তারপরে ওই যে গ্রামীণ কি বলে বিশ্ববিদ্যালয় তারপরে আপনার গ্রামীণ ম্যান পাওয়ার এক্সপোর্ট মানে যত রকমের আছে সমস্ত কিছু একটার পর একটা নির্বাহী আদেশ উনি করে যাচ্ছেন এগুলো আর তুমি আর কথা বলছেন বারবার করে আগে বলেছিলেন আমি আইনের শাসনে বিশ্বাস করি আমরা আশা করেছিলাম যে বিচার বিভাগটাকে উনি সংস্কার করে সবার আগে এবং বিচার বিভাগের উপর যেন হস্তক্ষেপ না করতে পারে তার স্বাধীনভাবে কাজ সেটা তিনি নিশ্চিত করেন তিনি এসে কি করলেন তার বিরুদ্ধে যে মামলা হয়েছিল পনেরোশো কোটি টাকার কর্তাকির মামলা উনি নির্বাই আদেশে সেটা বাতিল নির্বাহী আদেশের মাধ্যমে আমার এইসব যখন দেখতে পাচ্ছি মঙ্গলের জন্য আসছে না নিজের মঙ্গলের জন্য আসছে তিনি এই কাজগুলো কেন করছেন এটা আমার মানে আমি বুঝতেই পারছি না যে এটা এটার উদ্দেশ্য নাকি উনি কি দেশবাসীকে কি দিতে তো এটা খুবই দুঃখজনক ব্যাপার আনফর্চুনেটলি তারপরে অহেতুক কিছু মানে এইগুলা নিয়ে যখনই আলোচনা কোনো কিছু আলোচনা হয় সঙ্গে সঙ্গে উনি কি করেন আরেকটা ইস্যু তৈরি করে যেমন এখন ওই যে করিডোর দেওয়া মানবিক করিডোর দেওয়া তারপরে চিটং কোর্টকে অন্যদের ম্যানেজমেন্ট আর একজনের কাছে দিয়ে দেওয়া প্রথম কথা বলতে এটা তো আমাদের প্রায়োরিটি না আমাদের প্রায়োরিটি আপনি যে জন্য আসছিলেন এখানে প্রথমে বসেছিলেন যে আপনি দেশের সার্বিক পরিস্থিতি আপনি ঠিক করবেন

তারপরে এখন উনি আবার বলতে শুরু করেছে যে বিএনপি জামাতের সব লোকজন অ্যাডমিনিস্ট্রেশন বিভিন্ন জায়গায় বসে গেছে এই জন্য কাজ করতে দিচ্ছে তাই প্রশ্নটা হচ্ছে যে এদের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে তো আপনি তারপরে এখন কাজ আর এই মানে এই সমস্ত কথাগুলো বলা কি জানেন যে ওনার নিজের যে অপকর্ম গুলো করতেছে নিজের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো সেগুলোর থেকে দূরে মানুষের দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়া এই প্রসঙ্গে আরেকটা কথা বলি প্রায় দেখবেন অনেকেই বলে যে গ্রামীণ ব্যাংকে বললে তার কি তার তো কোনো মালিকা না নেই তার কোনো শেয়ার নেই কেমন তো এইটা এই প্রসঙ্গে আমাদের শেয়ার প্রফেসর সৈয়দ ইসলাম চৌধুরীর সঙ্গে বহু বছর আগে তখন দেহ ক্ষমতায় আমি একজন ওনাকে বলছিলাম যে স্যার উনি তো খুব সৎ মানুষ তো আমাকে উনি বললেন যে সোনা স্যার তার তো অসৎ হওয়ার কোনো কারণ নাই না সমস্ত দেশে তো তা সম্পত্তি নেই সে কেন অসৎ হতে পারে তো তখন আমার মনে হয় যে ডক্টর ইউরোসেনটা একই ব্যাপার গ্রামীণ ব্যাংকে তার কোনো মালিক থাকা নাই শেয়ার নাই থাকার তো দরকার নেই তো গ্রামীণ ব্যাংকের যত এবং স্বাস্থ্য সঞ্চয় আছে সকলের বিষাক্ত মালিক তো তাই না এবং তিনি দেখেন আগে মানে লোকটা নিজের চোখে দেখলাম আগে যখন ওনাকে আমি সে উনিশশো সাতাশি সাল থেকে ইন্টারভিউ করছি আর অনেক লেখা পজিটিভ লেখা লিখেছি বিদেশের বড় বড় কাগজের কাভার স্টোরি লিখেছি ওনার জন্য আচ্ছা যাই হোক করার জিনিস আমি করেছি বাংলাদেশ নিয়ে এত ভালো আচ্ছা এখন তখন ওই গ্রামীণ মিরপুরে যে হেডকোয়ার্টার আছে ওখানে থাকতেন আর ওনার অফিসে মানে কোনো সোফা ছিল না সব কাঠের চেয়ার কাঠের চেয়ার কাঠের টেবিল এবং কোনো এয়ার কন্ডিশনার ছিল না কিছুদিন আগে ওই দামিয়া মুর্শিদের বাবা উনি আমার খুব ঘনিষ্ঠ ছিলেন কাসিয়া মুর্শিদ উনি কিছুদিন অল্প সময়ের জন্য ফরেন সেক্রেটারি ছিলেন সেই সূত্রে আমার সঙ্গে ওনার দাম বেশ ঘনিষ্ঠ ছিল

মিরপুর থেকে গুলশানে শীত করে গুলশানের বাসায় এটা কোন সময়ের কথা বলতে আমি আমার আগে আমার সাথে আছেন বললেন তুমি তো একটু শুকায় গেছো বললেন আর কি যেহেতু ব্যাপার ছিল তো অত বেশি আলাপ নাই কিন্তু আমি তখনই চিন্তা লোকটা হলো কিভাবে আগে তো বছর সারা জীবন গরিবের জন্য কাজ করেছে

এরা কোন নতি আসার সঙ্গে সঙ্গে দুর্নীতিতে জড়িয়ে গেল কেমন আপনি নিশ্চয়ই খবরের কাগজে বাই দেখতে পাচ্ছেন ফেসবুকে দেখতে পাচ্ছেন যে শহর কোটি টাকা তারা ট্রান্সফার পোস্টিংরা যা করতো ঠিক সেগুলাই করত পোস্ট নিয়ে পৌঁছা দিচ্ছে আসিফ মাহমুদ সে হেলিকপ্টার করে ঘুরে বেড়াচ্ছে কম্বল দিতে যায় তারপরে হাসনাত এরা প্রাডো গাড়িতে ঘুরে আমার তখনই সন্দেহ ছিল যে ডক্টর ইউনি ঠাম থামাচ্ছে না কেন

আপনিও আশা বুঝাইতে স্যার আমরাও অসুবিধা কি আছে যদি উনি নিজে ব্যক্তিগত ভাবে সব থাকতেন কেমন তাহলে যত দিন যাচ্ছে তত উনি বে হয়ে যাচ্ছেন আর এই যে মাঝেদের সেনাবাহিনী মানে সেনা প্রধানের বক্তব্য নিয়ে উনি একটা হলস্তর করে দিলেন হুমকি দিলেন যে আমি চলে যাবো আমার ইয়ে করা হচ্ছে না এসব আমার কাছে সব নাটক মনে হয়

আমার একটাই প্রশ্ন সবার ক্ষেত্রে যে পৃথিবীতে ইউজাস তাই না একটা মানুষ ওনার বয়সে সে পঁচাশি বছর পড়তে যাচ্ছে তো স্বাভাবিক ভাবেই তো তার মানে আত্মীবনের চাওয়া কিছু পাওয়া কিছু ছিল না তো উনি এই সমস্ত কাজগুলা কেন করতে গেছেন আপনি হুমকি দিচ্ছেন আমি চলে যাবো চলে গেলে কি হবে আমি গতকালকে লেখাই এটা লিখেছি যে বাংলাদেশকে কি বঙ্গোপসাগরে ডুবে গেছে আমি নিশ্চিত ভাবে বলতে চাই এটা ডুববে না এবং বাংলাদেশকে আরো খারাপ অবস্থার জন্য যাবে আমি নিশ্চিত ভাবে বলতে চাই আর এর চেয়ে খারাপ অবস্থা হবে অন্তত হাসিনার থেকে খারাপ অবস্থা হবে তো আপনি এই ধরনের বারবার করে হুমকি দিচ্ছেন আর নির্বাচনের যখনই নির্বাচনের কথাবার্তা অন্য অন্য দলগুলো বলতেছে তখনই আপনি এই সমস্ত মানে নাটক আর ন্যারেটিভ আপনি শুরু করছেন এটা কি ব্যাপার আপনি যদি নিজের নিজের যেটা বললাম উনি যদি এই বিতর্কিত কাজগুলো তার নিজের স্বার্থে যদি না করতেন তাহলে দেখেন সমস্ত আগে যে সমর্থন উনি পেয়েছিলেন প্রথম দিকে এখন কি সেটা আছে আমি তো সাধারণ মানুষের সাথে কথা বলি তারা বলেন যে ভাই ওই যা একই রকম কাজ করতে তো এটা আমার শুনতে খুব খারাপ লাগে ডক্টর ইন্দু সম্পর্কে এই ধরনের কথা তো উনি তো এটার জন্য ওটা এককভাবে নিজে দেয় আর আমি তো এটাও বলবো যে দুর্নীতিকে উনি প্রশ্রয় দিচ্ছেন কেমন

টাকা পয়সা ছাড়া নির্বাচন করা যাবে বুঝতে পারছি না জি বুঝতে পারছি অনেক ধন্যবাদ জনাব আশিক মাহমুদ আমরা কথা বলতাম আমার মনে হয় এই আসলে আরো ডিটেলে বলা দরকার আরো সময় নিয়ে বলা দরকার আমরা আগামীতে আবার বুঝবো আপনার সঙ্গে এখন অনেক সময় আমাদের সম্ভবে সীমিত এর মধ্যে শেষ করতে হবে দর্শক আপনারা শুনলেন যারা সিনিয়র সাংবাদিক যারা আসাদ মাহমুদ ওনার বিচিত্র অভিজ্ঞতার কথা বললেন এবং ওনার যে আশা ভঙ্গের যে বেদনা সেটার মধ্যে ওনার পাশে আমরা কিছুটা হলো টের পেলাম তো আমরা নিজেরাও আপনারা ভাবুক আমরা কিরকম বিচারটা চেয়েছিলাম আমার তো মনে হয় নিজে থেকে ডক্টর ইন্দ্রসেরা একটা বিশাল সম্ভাবনা ছিল নিজেকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার উনি কেন বুদ্ধিমান মানুষ কেন কেন সেই হারালেন উনি চড়াগুলিতে পাট ডুবালেন বিষয়টা আমার কাছেও ক্লিয়ার আমরা আশা করব এরপরও আমরা আশাবাদী করতে চাই যে পরিস্থিতির পরিবর্তন হবে আমরা আগামীতে আবার আলোচনা করব আপনার সবাই ভালো থাকবেন এখন আল্লাহ হাফিজ